আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই খুব ভালো আছেন। বিশ্বাস করেন ভাই, আজকে মাথা মাথা প্রচণ্ড গরম আছে। থাম্বনেলটা দেখছেন তো? থাম্বনেল দেখে খুব অবাক হয়েছেন না? স্টুডেন্ট ভিসা বন্ধ হয়ে যাইতেছে। আমরা যা শুরু করছি, ইন ফিউচারে স্টুডেন্ট ভিসা বন্ধই হয়ে যাবে। যেই পরিমাণ কড়াকড়ি নিয়ম আসতেছে প্রতিদিন, স্টুডেন্ট ভিসা বন্ধ হইতে আর খুব বেশি দিন বাকি নাই। খুব শীঘ্রই আপনারা সেটা দেখতে পারবেন। তো এখন বলবেন ভাই কি হয়েছে, কেন এসব কথা বলতেছেন, আমি কি আপনাদেরকে ডিমোটিভেট করতেছি নাকি? অবশ্যই না ভাই, আমি কখনোই আপনাদেরকে ডিমোটিভেট করতেছি না। তো বিস্তারিত বলার আগে চলেন আপনাদেরকে একটা নিউজ দেখাই।
বাংলাদেশ থেকে শিক্ষার্থী ভিসায় পড়তে এসে পড়াশোনায় নিয়মিত না হয়ে করছেন অ্যাসাইলাম আবেদন, এমন অভিযোগে সম্প্রতি আলোচনায় যুক্তরাজ্যের বেশ কিছু বিশ্ববিদ্যালয়ের নাম। কয়েকটি বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে অভিযোগ, শিক্ষাদান বা গবেষণা নয়, বরং যুক্তরাজ্যে অভিবাসীদের প্রবেশদ্বার হিসেবে কাজ করছে প্রতিষ্ঠানগুলো। অ্যাসাইলামের জন্য সবচেয়ে বেশি সংখ্যক আবেদন জমা পড়েছে যেসব বিশ্ববিদ্যালয় থেকে, সে তালিকায় অন্যতম পোর্টসমাউথ, হার্টফোর্ডশায়ার ও কভেন্ট্রি ইউনিভার্সিটি। এসব বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত বিদেশি শিক্ষার্থীদের এক তৃতীয়াংশই আশ্রয়ের জন্য আবেদন করেছেন, যাদের বেশিরভাগই বাংলাদেশি। এমন অবস্থা চলতে থাকলে ক্ষতির সম্মুখীন হবে বাংলাদেশের ভাবমূর্তি, একই সঙ্গে ঝুঁকিতে পড়বে নতুন শিক্ষার্থীদের পড়তে আসার সুযোগ।
আশা করি নিউজটা সবাই দেখছেন। নিউজটা দেখার পরে কি বুঝতে পারছেন? একটা কথাই আছে না, অবাগা যেদিকে যায় সাগর শুকায় যায়। তো আমরা বাঙালিরা হচ্ছে অবাগা। তো আমরা যেদিকে যাব সাগর, নদী, নালা, খাল, বিল, সমুদ্র যা আছে সবগুলা শুকায় নিব। আমাদের রেপুটেশন যেই পরিমাণ নষ্ট করতেছি, খুব শীঘ্রই আমার মনে হয় খুব শীঘ্রই স্টুডেন্ট ভিসা টোটালি বন্ধ করে দিবে বাংলাদেশের জন্য। স্টুডেন্ট ভিসা চালু থাকবে, শুধুমাত্র বন্ধ করে দিবে বাংলাদেশের জন্য। কদিন পরে হয়তো বলেই দিবে যে বাংলাদেশিদের ইউকেতে ঢুকা সম্পূর্ণ নিষেধ। ভাই, স্টুডেন্ট ভিসাটাকে স্টুডেন্ট ভিসা রাখি নাই, স্টুডেন্ট ভিসাটাকে আমরা বিজনেসে রূপান্তর করছি। কিছু ইউনিভার্সিটি আছে, নামগুলো তো শুনছেন, যারা ইউকেতে শুধুমাত্র বিজনেসের জন্য স্টুডেন্ট নিয়ে আসতেছে। Portsmouth University, Coventry University, Hertfordshire University. মূল কথায় আসি এখন, কেন স্টুডেন্ট ভিসা বন্ধ হইতে পারে? স্টুডেন্ট ভিসা চালু হওয়ার পর থেকে আমরা বাঙালিরা যে পরিমাণ এটার অসৎ ব্যবহার করতেছি, এই পরিমাণ অসৎ ব্যবহার আমাদের বাংলাদেশি ছাড়া অন্য কোনো কান্ট্রি করে নাই আজ পর্যন্ত ইউকেতে। Fake certificate, fake marriage, contract marriage, fake student. ইউকেতে আসার পরে টিউশন ফি না দিয়ে স্টুডেন্টরা অ্যাসাইলাম মারতেছে। ইউনিভার্সিটির টিউশন ফি না পেমেন্ট করে, কমপ্লিট না করে ভিজিট ভিসায় ভাইগা যাইতেছে। টিউশন ফি পেমেন্ট না করে ওরা ভিসা সুইচ করতেছে। ইভেন দেখা গেছে কন্ট্রাক্ট ম্যারেজে যারা আসছে, আসার পরে ডিভোর্স হয়ে গেছে, জামাই বউকে ফালায় রাইখা চলে গেছে অন্য দেশে, বউ জামাইকে রাইখা চলে গেছে অন্য দেশে। এইসব রেকর্ড বিগত 3-4 বছর যাবৎ যেই পরিমাণ বাজে রেকর্ড হইতেছে, কয়দিন পর পরেই স্টুডেন্ট ভিসা সম্পর্কে কড়াকড়ি নিয়ম করতেছে। তো যারা ভাই স্টুডেন্ট ভিসায় আইসা এই দেশে টিউশন ফি পেমেন্ট না করে অ্যাসাইলাম সিক করছেন, তাদের খবর আছে। বর্তমানে যেই পরিমাণ কড়াকড়ি চলছে না, আপনারা ভাবছেন কি স্টুডেন্ট ভিসায় আসবেন, আইসা টিউশন ফি না পেমেন্ট করে অ্যাসাইলাম সিক করবেন, খুব তাড়াতাড়ি লিগ্যাল হয়ে যাবেন, এইসবের দিন শেষ। ইন ফিউচারে আপনাদের খবর আছে, ফিউচারে হারে হারে টের পাবেন আপনাদের লাইফ কি। এইখানে এই ইউকের মাটিতে আপনাদের লাইফ নাই, শেষ। সিটি প্রতিটা বাসা বাড়ি খুঁজে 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 ওরা বের করতেছে কে কে টিউশন ফি পেমেন্ট করে নাই। তো যারা যারা টিউশন ফি পেমেন্ট করেন নাই এখনও সতর্ক হয়ে যান। আর যারা যারা অ্যাসাইলাম সিক করছেন অলরেডি, তারা অলরেডি মনে করেন ফ্রিতে বাংলাদেশের টিকিট পেয়ে যাবেন কয়েকদিন পরে, আর বেশি দিন বাকি নাই, ওয়েট করেন। ভিসায় আসার পরে লেখাপড়া বাদ দিয়ে দিচ্ছেন, টিউশন ফি দেন নাই, অ্যাসাইলাম সিক করছেন, সবাইকে খুঁজে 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 বের করবে, বের করে বাংলাদেশের টিকিট হাতে ধরাইয়া বাংলাদেশে পাঠিয়ে দিবে। আপনাদের মতো স্টুডেন্ট যারা আছে তাদের কারণে কি পরিমাণ ক্ষতি হয়েছে আমি লিস্ট টু লিস্ট আমি আপনাদের দেখাই। প্রথমত দেখেন লাস্ট 2 বছর যাবৎ কি পরিমাণ কড়াকড়ি নিয়ম করতেছে এইসব স্টুডেন্টদের জন্য। স্টুডেন্ট ভিসা ডিপেন্ডেন্ট বন্ধ হয়ে গেছে রিসেন্টলি। টিউশন ফি যা ছিল আগে এফোর্ডেবল, প্রত্যেকটা ইউনিভার্সিটি টিউশন ফি বাড়ায় নিছে। ভিসা রেশিও অনেকটাই কমায় দিছে। আইএলটিএস আগে অনেক কম রেজাল্ট দিয়ে আসা লাগতো, এখন ওরা খুব বেশি চাইতেছে। প্রত্যেকটা জিনিসের ফিস বাড়ায় দিছে। তাদের কারণে আমাদের মতো জেনুইন স্টুডেন্ট যারা আছে, যারা আসলেই খুবই ভালো উদ্দেশ্য নিয়ে ইউকেতে আসে যে ভাই লেখাপড়া শেষ করবে, লেখাপড়া শেষ করার পরে ওয়ার্ক পারমিটে যাবে, ওয়ার্ক পারমিটে যাওয়ার পরে স্পন্সর ভিসায় যাবে, দেন লিগেল হবে, আমাদের মতো যারা জেনুইন স্টুডেন্ট আছে তাদের লাইফ রিস্কে পড়ে গেছে। জেনুইন স্টুডেন্ট যারা ইউকেতে আসবে তাদের ভিসা কঠিন হয়ে যাচ্ছে দিন দিন। কিসের জন্য আমরা আমাদের রেপুটেশন নষ্ট করতেছি, বাঙালির নাম নষ্ট করতেছি? যেই ধারাবাহিকভাবে আমরা আগাইতেছি, স্টুডেন্ট ভিসাকে নষ্ট করতেছি, এরকম যদি আর কিছুদিন হয় স্টুডেন্ট ভিসা ডেফিনেটলি বন্ধ করে দিবে, আমাদের দরজা টোটালি ক্লোজ হয়ে যাবে ইউকের মাটিতে। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তাদের মনে এমন চিন্তাভাবনা আছে যে ইউকেতে যাওয়ার পরে এমনভাবে চলাফেরা করবে, তারা যেন অ্যাটলিস্ট সতর্ক হইতে পারে। এবং আপনারাও প্লিজ আমার একটাই সাজেশন, আপনারা স্টুডেন্ট ভিসায় আসেন, জেনুইনলি আসেন, আসার পরে স্টে করেন, স্টাডি কমপ্লিট করেন, আপনার জন্য ভালো একটা ফিউচার আছে, আপনার ভালো একটা অপরচুনিটি ইউকে গভর্নমেন্ট দিবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরের ভিডিও পর্যন্ত অবশ্যই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।